প্রিয় চাকরি প্রত্যাশী, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে খেলোয়াড় হিসেবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পুরুষ এবং মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। বলে রাখা ভালো, নিত্য নতুন সকল চাকরির খবর পেতে আমাদের Hridoy Update চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। প্রিয় চাকরি প্রত্যাশী, এটাতে কিন্তু আপনি শুধুমাত্র মেইল পাঠাতে পারবেন, অনলাইনে আবেদন বা যে কোনো দোকানে গিয়ে আপনি বলবেন যে আপনি ইমেইলের মাধ্যমে আবেদনটা সাবমিট করতে চান। তো এখানে বলা হয়েছে আগামী দশ আগস্ট হতে একুশ আগস্টের মধ্যে বাংলাদেশ আর্মি স্টেডিয়াম ঢাকা সেনানিবাসে সৈনিক পদে পুরুষ এবং মহিলা খেলোয়াড় প্রার্থী ভর্তি করা হবে। সেনাবাহিনীতে খেলোয়াড় হিসেবে যোগদানে আগ্রহী সকল জেলার পুরুষ এবং মহিলাদের আবেদন করতে বলা হয়েছে। মোটামুটিভাবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে আপনারা যারা আছেন সকলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন, কারণ বয়সের বিষয়টা এখানে কিন্তু উল্লেখ করা হয় নাই। তো পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে অ্যাথলেটিক্স, ফুটবল, সাঁতার, boxing, archery, cycling, shooting, squash, volleyball অনেকগুলো ধাপ আছে। আপনি যেই খেলাতে পারদর্শী আপনি কিন্তু সেটা দিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন। মহিলা ক্রীড়া দলসমূহের মধ্যে অ্যাথলেটিক্স, ফুটবল, স্কোয়াশ, শুটিং, সাঁতার, বক্সিং, তো এই যে যে টিমগুলা, এই টিমগুলাই কিন্তু দেখা যায় যে অলিম্পিক গেমসে অংশগ্রহণ করে এবং এরাই কিন্তু অভ্যন্তরীণ দেশের মধ্যে বিভিন্ন যেই টুর্নামেন্টগুলো হয় সেখানে কিন্তু অংশগ্রহণ করে থাকে। তো আপনারা যারা বিভিন্ন জায়গায় খেলোয়াড় হিসেবে প্রতিষ্ঠিত পজিশনে রয়েছেন, বড় বড় ক্লাবগুলাতে, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহীতে বিভিন্ন ক্লাবে কর্মরত আছেন অথবা সরকারি যে কোনো চাকরিতে কর্মরত আছেন খেলোয়াড় হিসেবে, আপনাদের খেলোয়াড় হিসেবে বিভিন্ন সার্টিফিকেট আছে, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং যারা গ্রহণযোগ্য হিসেবে বিবেচিত হবেন, মূলত নির্বাচন পদ্ধতিটা হচ্ছে আপনার ক্রীড়া বিষয় পরীক্ষা নেওয়া হবে, স্বাস্থ্য পরীক্ষা করা হবে, শারীরিক পরীক্ষা নেওয়া হবে, এরপরে বাংলা, ইংরেজি, গণিত থেকে বিভিন্ন অঙ্ক থাকবে। তো আবেদনপত্র প্রেরণের নিয়মাবলী হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন, আপনার নাম, পিতার নাম, মাতার নাম, ক্রীড়া দল, শিক্ষাগত যোগ্যতা, জন্ম তারিখ, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, তারপর আপনার যে বিভিন্ন ক্রীড়া সাফল্য আছে, সোনা রূপা বা যে বিষয়গুলো পেয়েছেন এবং আপনার ছবি, এটা দিয়ে আবেদনের যেই মেইলটা join A S C B at the rate Gmail dot com অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। Hridoy Update চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো তথ্য জানতে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী, ধন্যবাদ সবাইকে। সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল।